কি দেখেছে দর্শক ভাই, আজকে গরু দেখুক এবং জাত চিনুক এবং মান বুঝুক, ঠিক আছে? কোন গরুর জগতের মাস্টার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এরকম জিনিস দেখে আগে ক্রয় করতে হবে, ঠিক আছে?
গরুর জগতের মাস্টার
এরকম জিনিস সচরাচর পাওয়া যায় না, মিলেও না, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট গরু, ঠিক আছে?
মাশাআল্লাহ দর্শক,
এগুলো দেখতে হবে কতটা পার্সেন্টেজ, কতটা পার্সেন্টেজ এবং কতটা কোয়ালিটির ভিতরে বিদ্যমান আছে।
কোয়ালিটি ফুল বকনা,
দর্শক ভাই দেখে যাচাই বাছাই করে অবশ্যই গরু ক্রয় করতে হবে, তাহলে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে না।
সবই তো গোলাপি ভাই,
জি, সবই গোলাপি, চোখের পাপড়ি শুদ্ধ গোলাপি একবারে।
সবই গোলাপি মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
জি
তো গরুগুলো দেখাই দর্শকদের ভাই।
জি অবশ্যই।
ভাই ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা সুন্দর বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ, কি জাতের ভাই এটা?
এটা একটা Holstein Friesian গরু, ঠিক আছে?
Holstein Friesian.
হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক সাড়ে ছয় মাস থেকে সাত মাসের মধ্যে।
বয়সটা কেমন ভাই? সাড়ে ছয় মাস থেকে সাত মাস।
হুম, একবারে গোলাপি, ঠিক আছে?
চোখ মুখ তো সবই গোলাপি
হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের গরু, ঠিক আছে? এসব গরু সচরাচর মিলে না, পাওয়া যায় না।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। মাজাটাও তো খুব ভারী মাজা
হ্যাঁ, মাজাটা বেশ ভারী আছে, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন।
গোদটা খুবই ভালো, ঠিক আছে? এটা বুঝতে হবে।
এটা সিরিয়ালে এক নম্বর ভাই।
জি, আমি এক নম্বর আর দুই নম্বর দুইটা লটে রাখছি, দেখাও।
তো এটার দাম কেমন ভাই? দুইটা প্যাকেজে রাখছেন, দুইটাই তো মনে হচ্ছে চকলেট ভাই
হ্যাঁ, এই যে এটা দেখাও। হ্যাঁ, চকলেট দুইটাই একশোতে একশো পার্সেন্টেজের গরু, ঠিক আছে?
মাশাআল্লাহ।
এই যে হ্যাঁ, এটা একটা Holstein Friesian গরু, ঠিক আছে?
সিরিয়ালের দ্বিতীয় নম্বর, এটা কি জাতের ভাই?
গরুটা, হ্যাঁ, এটারও বয়স আছে সাড়ে ছয় মাস থেকে সাত মাসের মধ্যে, দুটি একই রকম।
Holstein Friesian. এটার বয়সটা সাড়ে ছয় মাস থেকে সাত মাস মাশাআল্লাহ।
হ্যাঁ
দুইটা বকনা দর্শক যদি খেয়াল করেন, দুইটা এত চমৎকার দুইটা বকনা, খুবই কিউট মাশাআল্লাহ।
হ্যাঁ একই রকম, ঠিক আছে? জাত মান কোয়ালিটি একশোতে একশো। এসব জিনিস নিতে হবে, নিলে খামার করলে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট লাভ, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের একটা গাভী হবে।
এই এইগুলো একটা ভালো মানের গাভী হবে ভাই মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো দুইটা প্যাকেজের দাম কেমন ভাই?
এটা দুইটার আমি দাম রাখছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে এই দুইটা প্যাকেজ পেয়ে যাবে দর্শক।
জি জি, এই দুইটা প্যাকেজ পেয়ে যাবে।
দরদামের কি সুযোগ আছে?
জর দামের আসলে সুযোগটা কিছুটা সম্মানই করা যাবে।
এরপরে সম্মানীয় করে দিবেন।
জি
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার দুইটার প্যাকেজ মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দুইটা বকনা।
জি, দুইটার প্যাকেজ।
এটা একটু নিপেল দেখাই দিই আমরা দর্শকদের। দর্শক চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, চারটা আবার চার জায়গায় আছে, এটা দেখাই, ঠিক আছে?
এটারও নিপেল ঠিক আছে। দ্বিতীয় নম্বর এটার নিপেলটাও চারটা নিপেলই সাদা ভাই মাশাআল্লাহ।
নিপেল, হ্যাঁ খুবই ভালো এবং স্বাদ এবং খুব বড় বড়।
মাজাটা দুইটার একসাথে দেখতে পাচ্ছেন, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, দুইটারই মাঝে একবারে একসাথে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এরপরে একটু সম্মানীয় করবেন।
জি, কিছুটা সম্মানীয় করা যাবে।
তো দুইটার প্যাকেজ আমরা সাইড করে দেবো ভাই, পরবর্তী গরুটা দেখাই।
জি অবশ্যই।
সিরিয়াল নাম্বার তিন ভাই, আর একটা সুন্দর বকনা নিয়ে আসছেন সাদা কালো প্রিন্টের, কি জাতের ভাই এটা?
এটা একটা Holstein Friesian গরু, ঠিক আছে? রানী বিটের গরু, গরুটা দেখাও একটু দর্শক ভাইদের কতটা কোয়ালিটি, কতটা জাত মান কোয়ালিটির ভিতরে আছে, ঠিক আছে?
মাশাআল্লাহ। বয়সটা কেমন ভাই?
এটা বয়স আছে সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার ঠিক আছে ভাই মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
জি, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া ঠিক আছে, একশোতে একশো গরু।
তো এটা সিঙ্গেল নিলে কেমন দাম পড়বে ভাই?
এটা সিঙ্গেলে নিলে এটার আমি দাম রাখছি মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা।
তেষট্টি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, কিছুটা সম্মানই করা যাবে।
দরদাম করে নিতে পারবে, কিছুটা দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বকনা।
হ্যাঁ, এটা ডাবল বডির গরু, ঠিক আছে? উলানটা দেখাও দর্শক ভাইদেরকে।
নিপেলটা দেখাই দিই দর্শকদের, চারটা নিপেল মাশাআল্লাহ চার জায়গায় আছে।
চারটা বার কিন্তু চার জায়গা আছে এবং বাটগুলা বড় আছে।
জি জি ভাই ঠিক আছে।
হ্যাঁ,
তো এটা সাইড করে দেয়, পরবর্তী গরুটা দেখাই।
পরবর্তীতে ভাই একটা ব্ল্যাক কালারের গরু নিয়ে আসছেন, ব্ল্যাক ডায়মন্ড বাফট জাতের।
এটা একটা কালো বাফট বলে, ঠিক আছে, গরুর জগতের রাজা, ঠিক আছে, গরুর জগতের রাজা।
মাশাআল্লাহ, সচরাচর ভাই এমন ব্ল্যাক কালার গরু খুবই কম দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, খুবই কম কম দেখা যাবে, খুবই কম পাওয়া যায় এরকম ডানো প্রকৃতির গরু আসলে সবসময় মিলেও না, পাওয়াও যায় না, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
একশোতে একশো, মাজা থেকে একবারে ঘাড় পর্যন্ত, ঠিক আছে, একই লেভেল।
এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে সাড়ে সাত মাস থেকে আট মাসের মধ্যে, আট মাসের মধ্যে আছে গরু।
সাড়ে সাত মাস থেকে আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ, গরুটা দেখো মাজাটা কত ভারী, একবারে শোলপেটি গরু, ঠিক আছে।
একদম স্ট্রেট।
আর যে উলানটা দেখো দর্শক ভাইদেরকে, যে কি উলান।
জি জি ভাই, মাশাআল্লাহ, চারটা নিপেল, এক থুবলা নিপেল।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর নিপেল।
একশোতে একশো। বাটগুলা কি, বাটগুলা খুবই ভালো, একশোতে একশো।
জি জি ভাই, তো এটার দাম কেমন ভাই?
এটার আমি দাম রাখছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
জাস্ট পঁয়ষট্টি হাজার টাকা।
জি, পঁয়ষট্টি হাজার টাকা।
এরপরে কি কথা বলার সুযোগ আছে ভাই?
অল্প কিছুটা অনার করা যাবে, ঠিক আছে।
অল্প কিছু সুযোগ আছে। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা। তো আজকে থেকে পর্যন্তই ভাই।
জি, আজকে পর্যন্ত কি
ভাই বেশ কিছু বকনা দেখলেন, এগুলো নিতে হলে যোগাযোগ
এগুলো আমার নাম্বার থাকবে, ঠিক আছে, আমার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিয়ে নিতে পারবে, ঠিক আছে। বুক করে রাখতে হবে, আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে, সর্বোচ্চ লাভ হবে।
আর টাকা পয়সার লেনদেন কিভাবে করছেন ভাই?
টাকা পয়সা লেনদেন আমি ব্যাংকের মাধ্যমে করতেছি, ঠিক আছে।
ব্যাংকের মাধ্যমে।
হ্যাঁ, যার বাসায় আসার লোক আছে সে আসবে, আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
ঠিকানাটা একটু বলে দিবেন।
পাবনা, আমাদের গ্রাম হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
অরণখোলা গ্রাম। স্ক্রিন নাম্বারে ফোন দিলে আপনার বিস্তারিত জানতে পারবেন।
জি হ্যাঁ, বিস্তারিত জানতে পারবে, আমার থেকে নিতে পারবে।
তো সময় দিলেন ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।